অভাবের সংসার আছিল, চাকরি করে সংসার চালাইছি। আমার পছন্দ করে পছন্দ করতে বিয়ে হয়েছে।
আচ্ছা,
বিয়ের পরে দুজনে চাকরি করছি।
পরে
করার পর তারপরে আমার এই যে যখন দু তিন বছর চাকরি করছি তখন আমার পেটে বাচ্চা আইছে, তখন আমার বাড়িতে দিয়ে পাঠাইছে।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, অসহায় মানুষ, দরিদ্র মানুষদেরকে নিয়ে আমরা জীবনের গল্প তুলে ধরি। এরকমই একটি বোন আমাদের ক্যামেরার সামনে বসে আছে, শোনাবো তার কিছু কষ্টের কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন সবাই?
জি। আচ্ছা, এই যে আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন, কি সমস্যা,
আইসি কষ্টে অভাবে।
কি কষ্ট আর কি অভাব, একটু যদি বলেন।
আমার আমার বাপ ভাই কেউই নাই, আমার ধরতে গেলে মাও নাই, নানি আছে, নানির বাড়িতে থাকি। ধরতে গেলে আমার বাচ্চা আছে একটা, বাচ্চা নিয়ে আমি কিছু কর্ম করতেও পারি না, কিছু দাগে যাইতেও পারি না। আমার নানিরাও অচল।
আচ্ছা,
আমি খুব কষ্টের মাঝে আছি, কষ্টের মাঝে আছি আর কি। এই যে ভালো মন্দ সবার কাছে।
আপনার স্বামী কি করে?
স্বামী নাই, নাই।
স্বামী নাই কেন, কি হয়েছে?
কি হয়েছে, আমি গার্মেন্টসে গেছিলাম, বিয়ার আগে প্রেম করে বিয়ে করছিলাম।
আচ্ছা আচ্ছা
অভাবের সংসার আছিল, চাকরি করে সংসার চালাইছি। আমার পছন্দ করে পছন্দ করতে বিয়ে হয়েছে।
আচ্ছা,
বিয়ের পরে দুজনে চাকরি করছি।
পরে
করার পর তারপরে আমার এই যে যখন দু তিন বছর চাকরি করছি তখন আমার পেটে বাচ্চা আইছে, তখন আমার বাড়িতে দিয়ে পাঠাইছে। আর তো বিভিন্ন কথা, টাকা বিভিন্ন যৌতুক দিতে পারি নাই, অনেক ধরনের কথা, মারামারি মারামারি করে, ফিরাফিরি করে, কার্য ঝগড়া করে, এগুলোর জন্য আমার বাড়িতে দিয়ে পাঠাইয়া তারা খবর নাই।
আচ্ছা,
এই জন্য আমি নানির বাড়িতে আছি। তো আমার জায়গা বাবার বিটা জায়গাও নাই, এই কষ্ট।
কতদিন সংসার করেছেন?
সংসার করেছি দুই আড়াই বছর এরকম।
দুই আড়াই বছর।
হ্যাঁ, দুই আড়াই বছর বাচ্চা, একটা ছেলে।
আপনাদের সন্তান কয়? একটা। আচ্ছা, তারপরে তার কাছ থেকে কেন চলে আসলেন?
চলে আইসি না, আমাকে বাড়িতে দিয়ে পাঠাইছিল।
মানে এরপরে আর কোনো যোগাযোগ নাই?
না, যোগাযোগ নাই। আমাদের যোগাযোগ থাকবে কোন থেকে? যখন বাচ্চা হিসেবে চাকরি করতে পারি না, টাকা দিতেও পারি না, আমার সাথে সম্পর্ক নাই। যখন টাকা কামাই দিতে পারছিলাম তখন ভালোই আছিল। আর যৌতুক চাই, বাপই নাই যৌতুক দিব কোথায়, আমার নিজের সংসারে চলে না।
তারপরে কি আর কোনো যোগাযোগ নাই?
না, যোগাযোগ নাই। আমার বাচ্চারা এরা বাচ্চার মুখে দেখে নাই।
মানে এই যে এটা আপনার সন্তান,
হ্যাঁ, এটা আমার সন্তান।
তারপর আপনি কিভাবে আপনার সংসার দিয়ে চলতেছে?
এইভাবে চলতেছে। আমার নানি মানুষের বাড়িতে আনে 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 আমাকে চলায়, কতই চলায়। অন্তত অসল নিজে অসল হয়েছে না পারি আমি বাধ্য হয়ে এড়িয়ে আইছি।
এই যে আজকে আমাদের ইউটিউবের সামনে কি কারণে আসছেন?
আইসি মানুষের সহযোগিতা করার লাগে, আর যদি করে ভালো লাগে সাহায্য দিবে, খুব যদি ভালো লাগে মনে করো বিয়ের প্রস্তাব দিলাম, বিয়ে বসতে রাজি আছি, আর কি কমো।
মানে আবার বিয়ে করতে চান?
হ্যাঁ
এই যে সন্তান নিয়ে কি আবার বিয়ে বসবেন?
হ্যাঁ, না তোমার দিন তো এমনি যাবে না।
ধরতে গেলে আমার কেউই নাই, নানিরা ছাড়া। নানিরা মরলে আমার কেডা আছে আর?
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে রংপুর।
রংপুর।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বাচ্চা সহ আবার বিয়ে করতে চান, আপনি এমনি কোনো কাজ কাম করেন?
না, কিছু কাজ কাম করি নাই, যেমন মনে করেন বড় লোকের বাড়িতে না কাজ কাম পাইলে হাতের কাম করে দিয়ে নিজের পেটটা কোনো মতো হয়, হয়ও না।
মানে বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়।
এখন যদি এই ভিডিও দেখে কেউ যদি আপনার দায়িত্ব নিতে চায়, তাহলে আবার সংসার করতে চান, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
অবশ্যই যোগাযোগ করবে তো আমি নাম্বার দিব, আর আমার যদি ঠিকানা আমি ঠিকানা দিয়ে আমার জায়গার মতো আসবে, যদি ভালো লাগে তো আমি বিয়ে বসমু, আর যদি আমার দায়িত্ব নিতে পারে তো আমি আসছি পিছে।
মানে যদি কেউ আপনার দায়িত্ব নেয় তাহলে আপনার ঠিকানা মতো গিয়ে কথা বলে তারপরে আপনার নানির সাথে কথা বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নানি আছে। হ্যাঁ
আচ্ছা, তা আপনার এই মোবাইল নাম্বারটা দিলে অনেক ভালো মানুষের কথা বলবে, অনেক খারাপ মানুষের ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ দিতেছি।
আপনি কি জানে শুনে নাম্বারটা দিতে চান?
হ্যাঁ দিতে চাই, আমার তো না দিয়ে তো উপায় নাই, দেওয়াই লাগবে।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন,
জিরো ওয়ান নাইন পঞ্চাশ নব্বই আঠারো একুশ।
আবার বলেন।
জিরো ওয়ান নাইন পঞ্চাশ নব্বই আঠারো একুশ।
আপনার নাম?
শিল্পী।
শিল্পী। দর্শক, এই শিল্পীকে যদি কারো ভালো লাগে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। অসহায় মানুষ, আপনারা তো জাকাত ফেতরা অনেক জায়গায় দেন, এই এদেরকে যদি একটু সহযোগিতা করেন তাহলে একটু সহযোগিতা নিয়ে বাচ্চাকে নিয়ে একটু ভালো থাকবে। তা আপনার আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে না,
বলেন।
যারা ভালো লাগে দিবে, যারা চাই যে আমি জীবনে নিতে চাই তাও পারবে, কিন্তু আমি এরকম অসহায়ের মধ্যে আছি, না পারতাছি না, বুক পিটায় হইতাম এরকম অবস্থা।
মানে মুখ ফুটে কিছু বলতে পারতেছেন না।
হ্যাঁ এটাই। হ্যাঁ
যারা সহযোগিতা দিবে আপনার নাম্বারই তো দিবে, এটা বিকাশ নাম্বার।
হ্যাঁ নেবে, বিকাশ আছে। হ্যাঁ বিকাশ নাম্বার।
দর্শক, আপনারা এই নাম জানেন শিল্পী।
শিল্পী।
দর্শক, যারা শিল্পীকে সহযোগিতা করতে চান, সহযোগিতার একটু হাত বাড়িয়ে দিতে চান, তাহলে শিল্পীর নাম্বারে যোগাযোগ করবেন, শিল্পীকে একটু সহযোগিতা করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।